এই সেই বাংলাদেশের নতুন করে আতঙ্কের নাম রাসেল ভাইপার। এটা যেন বাংলাদেশের একটি কাল হয়ে দাঁড়িয়েছে। সাম্প্রতিক বর্ষাকালে এর ভয়ানক রূপ ধারণ করেছে। এই সাপটি কিন্তু অনেক আগেও বাংলাদেশে ছিল। এটা বাংলাদেশে আগে চন্দ্রগোখরা বলে, মানে মুরব্বীরা বলতো। তো এখন এটা ভীষণ ভয়ঙ্কর আকারে ধারণ করেছে, বংশবিস্তার করে। এই সাপগুলো খুব ডেঞ্জারাস, এগুলো সব ইঁদুর খায় আর এগুলো সরাসরি বাচ্চা প্রসব করে, সেজন্য বাচ্চা প্রসব করে সরাসরি, সেজন্য এগুলা বেশি করে এরা বেশি করে বংশবিস্তার করতে পারছে। আর এগুলা খুব মানে খুব দ্রুত খুব দ্রুত অ্যাটাক করে। আর এই সাপ ভীতু সাপ নয়, যেমন অন্য সব সাপ আছে, ভয়ঙ্কর সাপ, জাতি সাপ যেটা হোক, আমাদের দেখলে ভয় পেয়ে মানে চলে যেতে চায়। আর এই সাপ হচ্ছে আপনাকে দেখলে চলে না গিয়ে আপনার দিকে তাড়িয়ে আসবে, যাতে আপনাকে ছোবল দিতে পারে। তো এই সাপ যেখানে দেখবেন সাথে সাথে ফিনিশ করে দিবেন, কারণ এটা বাংলাদেশের সাম্প্রতিক ভয়ানক রূপ ধারণ করেছে বংশবিস্তারের কারণে। তো এগুলা এখন দেখা যাচ্ছে মুন্সিগঞ্জে বা ঢাকার ভিতরে চলে আসছে এবং এগুলা ফসলের জমিতে থাকে। আর যেখানে ইঁদুর সংখ্যা বেশি সেখানে এই সাপ চলে আসে। আর এই সাপ বাসার মানে যে কোনো জায়গায় থাকতে পারে, আনাচে কানাচে, ফসলের জমিতে ইদানিং বেশি দেখা যাচ্ছে, চরগুলোতে বেশি দেখা যাচ্ছে। তো এখন হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু এই সাপ তার বংশ বিস্তারের জন্য চারিদিকে ছড়িয়ে পড়বে, কারণ পানির ভাসমান, ভাসমানের বাসার বাসার সাথে সাথে তারা বেশি বেশি চলে আসবে পানির সাথে, তো বংশ বিস্তারটা দ্রুত বেড়ে যাবে। তো আমাদের করার এখন উচিত কি, যে সবাই একটু সচেতন থাকবেন, আর যারা পানিতে কাজ করেন বা ফসলি জমিতে কাজ করেন দেখে শুনে কাজ করবেন, যাতে সাপ থেকে আমরা বাঁচতে পারি। দেখছেন এই সাপ কিন্তু একবারে বংশ বিস্তারের জন্য সেই সেই লেভেলের বংশ বিস্তারের জন্য এই সাপ প্রস্তুত হয়েছে। বাংলাদেশে কি ভয়ানক রূপ ধারণ করতেছে আল্লাহ জানে কি হয়। তো সবাই সাবধানে চলাফেরা করবেন। আর দেখতে পাচ্ছেন এই ভিডিওতে আমি ভালো করে দেখিয়ে দিয়েছি যে রাসেল ভাইপার বা চন্দ্রগোখরা সাপটা কিরকম হতে পারে, কিরকম কালারের সবটা সবাই এই ভিডিওটা দেখে ভালো করে চিনে রাখবেন আর সবাই সচেতন থাকবেন। কৃষকরা যারা আছে তারা ভালো করে ফসলি কাটবেন, সচেতন থাকবেন, বাসার আশেপাশে পরিষ্কার রাখবেন। অনেকেই বর্ষার মৌসুমে মাছ ধরে রাক্ষসের চাই দিয়ে, তো সাবধান সবাই রাক্ষসের চাই থেকে সাবধানে মাছ ধরবেন।